বড় বৌমা, মাথাটা ঠান্ডা করো। দেখো, সব কিছু তো মনের মতো হয় না, নিয়তি বলে তো একটা ব্যাপার আছে। যখন যেটা হবার তখন সেটা হবে। এ কথায় বলে না, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। Bodhua চলে যাবার পর আবিরের জীবনে যে শূন্যতাটা এসছে সেটা একবার বোঝবার চেষ্টা করো। তুমি তো মা, তোমার বৌমাকে তুমি মনের মতো করে তৈরি করো। দেখো, ঝুমুর যদি দাদুভাইয়ের আগের জীবনটা ফিরিয়ে দিতে পারে সেটা তো আনন্দের হবে সকলের কাছেই। তাই যা হয়েছে সেটা মেনে নাও। ভগবান যেটা করেন মঙ্গলের জন্যই করেন। আবির যদি ঝুমুরকে নিয়ে জীবনটা রিস্টার্ট করে সেটা মেনে নাও, বাধা দিও না।
চলো।
হ্যাঁ রে দিদি ভাই, বরণের নিয়ম যখন হলো তাহলে নিশ্চয়ই বাদবাকি নিয়মগুলো হবে বল। আর আজকে তো তার মানে কাল রাত্রি। এই ঝুমুর, আজকে কিন্তু তোমাদের কাল রাত্রি, ছোটদা ভাইয়ের মুখ দেখা একদম চলবে না, ঠিক আছে?
হবে না কেন, সব নিয়ম হবে। দাঁড়াও আমি দেখছি।
না সিঞ্জিনী, প্লিজ এখনই তোমরা এইসব কথা বলো না। আগে কাকিমুনিকে ভালো করে জিজ্ঞেস তো করে নাও। এমনিতেই কাকিমুনি কত রেগে আছে তোমরা দেখোনি? তাই কি করবে না করবে সেগুলো না জেনে প্লিজ কাউকে মিথ্যে স্বপ্ন দেখিও না তোমরা, কাউকে প্রমিস করতে যেও না। আর কাল রাত্রি বউ ভাত এইসব করতে আমার মনে হয় না কাকিমুনি মত দেবে। আবিরও কি বললো তোমরা শুনলে না?
না না, তাই হয় নাকি? দেখবে না কালকে ঠিক বউ ভাত হবে, আর কাল থেকে ঝুমুর ছোটদা ভাইয়ের ঘরেই থাকবে।
সেই তো, ঝুমুর তো এখন ছোটদা ভাইয়ের বউ, তার মানে ছোটদা ভাইয়ের ঘরটাও ঝুমুরেরই ঘর, তাই না?
তোমরা বোধহয় আবিরের কথাগুলো মন দিয়ে শোনোনি। আবির তো নিজের মুখেই বলেছে যে ওই বিয়েটা কেন করেছে। আবির তো বলেছে যে ওর আর ঝুমুরের সম্পর্কটা আসলে কি। তাই এইসব বউ ভাত, এই কাল রাত্রি ভাত কাপড় এইসব কথা বলে তোমরা কেন ওকে মিথ্যে স্বপ্ন দেখাচ্ছ আমি তো বুঝতে পারছি না। ও যদি সত্যি সত্যি ভেবে বসে যে ওই বাড়ির বউ হয়ে গেছে বা সবার কাছ থেকে ও সেই সম্মানটা পাবে, সেটা তো ভুল হবে, তাই না? আবির শুধু ঝুমুরকে আশ্রয় দিয়েছে, কিন্তু এখন আমাদের দায়িত্ব যে আমরা ঝুমুরকে কোনো এনজিও বা অন্য কোথাও পাঠিয়ে ওকে স্বনির্ভর হওয়ার একটা ব্যবস্থা করে দেওয়া, বা ওকে লেখাপড়ার করার আরেকটা সুযোগ করে দেওয়া, যাতে ঝুমুর নিজের পায়ে দাঁড়াতে পারে। আর ঝুমুর, তুমি কেন বুঝতে পারছো না যে এই বাড়ির সবাই ব্যাপারটাকে ভালো চোখে নেয়নি?
আর যে তোমাকে বিয়ে করেছে সে তো নিজেও সবার সামনে সত্যিটা বলে দিয়েছে। তাই এইসব কথা ভেবে, এইসব কথা মাথায় এনে তুমি অকারণে নিজেকে কষ্ট দিও না প্লিজ।
থাক না কৌশিকী দি, এখন এসব কথা বাদ দাও প্লিজ।
না কেন কেন বলবো না? আমি তো ভুল কিছু বলছি না। ইনফ্যাক্ট তোমরা কি জানো ঝুমুর নিজেই এখানে আসতে চায়নি, ও তো চলে যেতে চেয়েছিল, কারণ ও ভালো করে জানে যে আবির যা করেছে শুধুমাত্র মানবিকতার খাতিরে করেছে, that's it. না তোমরা জানো না এগুলো।